পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয়েছে মাতৃপক্ষ। মা দুর্গার আগমনের অপেক্ষায় মেতে উঠেছে সমগ্র বাঙালি। বালুরঘাট শহরও ইতিমধ্যেই দুর্গাপুজোর প্রস্তুতি চূড়ান্ত করেছে। শহরের বিভিন্ন পুজো মণ্ডপে যাতে দর্শনার্থীদের কোনো ধরনের অসুবিধা না হয় সেই লক্ষ্যেই শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করেন। এই গাইড ম্যাপের মাধ্যমে পুজোর সময় যানবাহনের চলাচল নিয়ন্ত্রণে বেশ কিছু নিয়ম আরোপ করা হয়েছে। পুলিশ সুপার জানিয়েছেন, বালুরঘাট শহরের মধ্যে টোটো এবং অন্যান্য যানবাহন চলাচলের নির্দিষ্ট সময় এবং রুট নির্ধারণ করা হয়েছে। এর পাশাপাশি দর্শনার্থীদের সুবিধার্থে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো চিহ্নিত করা হয়েছে, যাতে যানজট বা দুর্ঘটনা এড়ানো যায়। পুলিশ প্রশাসন ইতিমধ্যেই পুজোর সময় শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। পুজোর সময় যান চলাচলের উপর বিধিনিষেধের কথা উল্লেখ করে মিত্তাল জানান, পুলিশ কর্মীরা চব্বিশ ঘন্টা মোতায়েন থাকবেন এবং প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আপনারা সবাই
আগে আগে বলুন। আচ্ছা, হ্যাঁ।
আপনারা সবাই জানেন, কাল থেকে নবরাত্র পর্ব শুরু হয়েছে। একটু পরে আমাদের যে বাঙালিদের সবথেকে বড় উৎসব শারদীয় দুর্গা পুজো, ওটা স্টার্ট হচ্ছে। তো প্রত্যেক বছরই আমরা জেলা পুলিশের পক্ষ থেকে বালুরঘাট পূজা, বালুরঘাট টাউনের জন্য একটা পূজা গাইড ম্যাপ, একটা পূজা কমিটির জন্য নির্দেশিকা, সঙ্গে সঙ্গে চাইল্ড কার্ড, কিছু সিডি যেখানে পূজা নিয়ে গান এসব থাকে, ওটা উদ্বোধন করি। তো ওর জন্যই আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। তো আপনার সামনে আমি আজকে তো এবারে আমাদের পূজা গাইড ম্যাপ আছে, এটা খুলছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন পুরো টাউনে নকশা দেওয়া আছে। ওখানে কোথায় কোথায় থেকে ট্রাফিক আমরা কি ডাইরেকশনে অ্যালাউ করব, মেজর যত পূজা কমিটি আছে ওদের ডাইরেকশন দেওয়া আছে। ঠিক সাথে আপনি এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। তো এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা এই পূজা গাইড ম্যাপে সফট কপি ডাউনলোড করতে পারবেন। এটা মানে জাস্ট ডাউনলোড করলে একটা লিঙ্ক ওপেন হবে, এর উপরে ক্লিক করলে ওখান থেকে আপনার
নিষেধ থাকে, একটা রুট করে দেওয়া হয়। বাইক চলাচলের ক্ষেত্রে কি একই রয়েছে না বাইকের ক্ষেত্রে?
আমার আমরা কিছু কিছু রুট আইডেন্টিফাই করেছি, রোড যেখানে মানে একদম পেডেস্ট্রিয়ানকে আমরা অ্যালাউ করবো, ঠিক আছে, ওটা সম্পূর্ণ দেওয়া আছে আপনার পূজা গাইড ম্যাপে।
স্যার,
তারপরে কিছু রুটকে আমরা ওয়ান ওয়ে করছি, যেখানে মানে টোটোরা মানে টু ওয়ে ট্রাফিক অ্যালাউ হবে না। এটা আমাদের পুরানো যে অভিজ্ঞতা, আমাদের পুরানো লাস্ট ইয়ার থেকে এক্সপিরিয়েন্স হয়েছে, ওর বেসিসে আমরা প্রত্যেকবার এটা ইমপ্রুভ করার চেষ্টা করি। তো আশা করছি কি এটা
মানে মহিলাদের নিরাপত্তার ব্যাপারে পুলিশ
কটা কটা থেকে নো এন্ট্রি
মহিলা,
ফোর্স কিছু,
থাকবে স্যার?
হ্যাঁ,
নো এন্ট্রি কটা থেকে বা বড় গাড়ির ক্ষেত্রে কী নিয়মাবলী থাকছে?
বড় গাড়ি ক্ষেত্রে প্রায় দুটোর পর থেকে নো এন্ট্রি, সকাল পাঁচটা অবধি। হ্যাঁ, একটা অর্ডার অর্ডার আজকে আরটি অফিস থেকে হবে, ওটা ডিটেল আপনারা পেয়ে যাবেন।
সে নিরাপত্তা নিয়ে কি চিন্তা ভাবনা করা হয়েছে?
নারীদের নিরাপত্তা নিয়ে মানে বাড়তি কোনো পুলিশ ফোর্স বা কিছু, মানে মহিলা পুলিশ ফোর্স?
বা নারী নিরাপত্তা নিয়ে আমরা প্রত্যেকবার তো আমাদের উইনার্স টিম থাকে। এবার আপনি দেখেছেন পিঙ্ক মোবাইল আমরা কিছুদিন আগে একটা উদ্বোধন করেছি, তারপরে আরেকটা পিঙ্ক মোবাইল আমরা গঙ্গারাম পাউট গঙ্গারামপুর টাউন ওই সাব ডিভিশনের জন্য আমরা এক দুদিন মধ্যে স্টার্ট করব। তো আর আমাদের বিজনেস টিমের যে স্ট্রেংথ আছে ওটাও কিছুটা আমরা বাড়িয়েছি, ঠিক আছে। বাকি।
Bureau report, live news.